মুসা আলাইহিস সালামের মা তখন রুটি তৈরি করতেছেন। আমার ভাইরা তাফসীরের কিতাবে লিখতেছেন, সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে মুসা ঢুকাই দিলেন, বন্ধ করে দিলেন। আমার ভাইরা ফেরাউন কিবতি মানুষগুলো দেখে সব দেখে দেখে চলে যায়, কই এদের ঘরে কোনো শিশু সন্তান জন্ম হয় নাই, কোনো পুরুষ ছেলের জন্ম হয় নাই। যখন তারা চলে গেছে, এবার মুসার মা কাঁদিতে বসে, আল্লাহ ও মাবুদ গো, আজকে যদি ফেরাউনের কিবতির হাতে আমি আমার সন্তানের ছেড়ে দিতাম, তারা হত্যা করত, আমার হাতে দিত, আমি তার হাতে করে লালন পালন করে দাফন কাফন করতে পারতাম, তার কবরটা দেখি আমি আমার মনের জ্বালা মিটাইতাম। বাচ্চা ফেরাউনের দেহরক্ষী ছিলেন আজর। জোরে বলেন কি নাম? আজর ছিলেন আমার ভাইরা। এই ফেরাউনের সেবা করতে যে ওই হারাম খোর চকি দিতে যায় ভাইজান, দীর্ঘদিন বিবির সঙ্গে সাক্ষাৎ করতে পারে না। আমার আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভিতরে কি প্রেম কি ভালোবাসা আল্লাহ তাআলা জন্ম করে দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে কতগুলো লিপিবদ্ধ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইজান দীর্ঘদিন স্বামী স্ত্রী এক বিছানায় না চাতে আমার আল্লাহ তাআলা ওই ও ভাইজানেরা আজরের কলেজের ভিতরে তার স্ত্রীর প্রেম ভালোবাসা দ্বিগুণ দ্বিগুণ আমার আল্লাহ বাড়াইছে। আমার ভাইরা রাত হয়ে গেল বন্ধুরা আমার, এদিকে আজরের স্ত্রী গভীর রাত হয়ে যায়, স্ত্রীর চোখে ঘুম আসে না, কারণ তুমি তোমার স্বামীর পোশাক আর তোমার স্বামী হইল তোমার পোশাক, একে অপরের যদি টান মারে বাবা, মাঝখানে কোনো বাঁধন থাকে না। সম্মানিত ভাইরা, আমি বিস্তারিত আলোচনা সংক্ষেপ করে বলে যাচ্ছি। আমার ভাইরা গভীর রাতে আদরের স্ত্রীর নামটা নিয়ে আমার ভাইরা অনেক মতভেদ এসেছে। বন্ধুরা আমার, তাফসীর রুহুল মাআনির পরিণত আমার ভাইরা আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন ইউহানিস। আমার ভাইরা ও বন্ধুরা আমার, কাসাসুল কোরআন গ্রন্থের প্রণেতা আমার ভাইরা মাওলানা হিফজুর রহমান, মাওলানা হিফজুর রহমান সেও হাবি সেও হারি সেও হারবি, উনি বলেছেন আমার ভাইরা ইউকাবাদ, কেউ কেউ বলেছেন বারেখা। আমার ভাইরা ও বন্ধুগণ, যেটাই হোক না কেন ইমরানের স্ত্রীর নাম অধিকাংশ তাফসীর কারকগণ বলেছেন ইউকাবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রাত হয়ে গেছে, স্বামী কথাগুলো তার হৃদয় আসতেছে আর ঘুম আসতেছে না। স্ত্রী আস্তে করে উঠি, জ্যোৎস্না রাত, বাচ্চা ফেরাউনের একেবারে রাজ দরবারের প্রথম গেটে দাঁড়িয়ে আছে আজর। এখন আস্তে করে গভীর রাতি যায়, কেউ জানে না ভাই, যেরকম না সুবহানাল্লাহ।
এখন জ্যোৎস্না রাত দূর থেকে আজর লক্ষ্য করি দেখে, আহারে আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আয়ুনুন মানে চোখ। আমার আল্লাহ এমন দুইটা লাইট বসাইছে, এই লাইটের ব্যাটারি যদি একবার আমার ভাইরা পাওয়ার কমে যায়, যতই চশমা লাগাই না কেন কথা কও না আর কিন্তু ওই শক্তি পাওয়া যায় না।
কাজ নেই,
দূর থেকে লক্ষ্য করে দেখি আমার ভাইরা, ওই না আমার স্ত্রী পাঠাচ্ছেন কে? কোথায় ছিলে তুমি? অনেকদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয় না, এসো এসো দ্রুত তুমি চলে এসো। আমার আল্লাহ তাআলা দেখেন কি করতে পারে আমার ভাইরা। আজরের স্ত্রী যখন কাছে পেল, আরে বন্ধুরা আমার একেবারে গোপনে নিয়ে গেলেন বাদশা ফেরাউনের খাস কামরায় তার মাথার কাছে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
ও ভাইজান, ওর বাবার 14 গোষ্ঠী নাই, ওরা বন্ধ করার কথা কন না কে ভাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, মিলন হয়ে গেল। আমার ভাইরা বন্ধুরা আমার, এবার বাদশা ফেরাউনের শত্রু আমার ভাইরা ইউকাবাদ, ও বন্ধুরা তার পেটে এসে দখল করেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি ডাকতে বলে, বিবি গো, কেউ যেন দেখতে না পায়। আল্লাহ বলে, ওর ডিউটি করে বাসায় নিয়ে যাবার দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, স্ত্রী গোপনে গোপনে চলে আসলো আমার ভাইরা। এদিকে বাচ্চা ফেরাউন 3 দিন অতিবাহিত হয়ে গেল আমার ভাইরা। আবার অধিবেশন বসায়া সরকারি ভাবে আইনটা পাশ করে নিল আমার ভাইরা। এবার যখন আইন পাশ হয়ে গেল আমার ভাইরা, আবার গবেষকরা বলতে তো বাচ্চা ফেরাউন, তুমি মরো মরো, আমরা যাব বাইসে, কারণ তোমার সেই শত্রু তার মার গর্ভে চলে এসেছে। আর কতদিন কর বাবা দূরি তুমি, আর কতদিন কর বাবা দূরি ও বাদশাহ, আর কতদিন কর বাবা দূরি। ও তোমার সব ক্ষমতা বিলীন হবে, ও তোমার সব ক্ষমতা, ও তোমার সব ক্ষমতা বিলীন হবে, রইবা পড়ে জমিনি জমিনি, আর কতদিন কর বাবা। আল্লাহর সৈনিক যেদিন তোমার ধরে ফেলে দিবে, বাঁচাইতে মর পারবে না কেউ এই জমিন থেকে। কথা বলে, সেদিন তোমার কি হইবে, সেদিন তোমার কি হইবে, চিন্তা বসে করো না করো না, আর কতদিন কর বাবা।
সম্মানিত ভাইরা আমার, এবার বাচ্চা ফেরাউন বলল, কি সর্বনাশ? বলল, হ্যাঁ, 3 দিনের ভিতরে সেই সন্তানের জন্ম হয়ে গেছে। এবার বাচ্চা ফেরাউন তোমার অধিবেশন বসাইয়া ঘোষণা দিল, এবার কিন্তু রোহিঙ্গাদের মতন শুরু হয়ে যাবে। এ ভাই জানেন আমার বন্ধুগণ, আজ হইতে 1 বছর আগে যত বনি ইসরাইল বংশে পুরুষ সন্তানের জন্ম হয়েছে সব কিছু তাদেরকে হত্যা করে দাও। ও ভাই জানেরা, ওদের কলেজায় দয়া নাই রে, মায়া নাই, যেমন মায়া ছিল না সেমারের কলেজায়।
ঠিক।
কথা বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আমার আব্বা জানে না, ও বন্ধু, আমার ভাইরা রে, এবার 1 বছরের ভিতরে যত বনি ইসরাইল বংশ যত সন্তান আসবে সব হত্যা করে দিতে হবে। ফেরাউন কিবতির মানুষগুলো আমার ভাইরা সংখ্যালঘু বনি ইসরাইলের ঘরে ঘরে যায়, পুরুষ ছেলে পায় তাদেরকে জবাই করে দেয়। মা কাঁদে, বাবা কাঁদে রে ভাইজান। ও বন্ধুরা, এমন সময় শিশু মুসা ইউকাবাদ তার মায়ের গর্ভ অপেক্ষা করতেছেন। দিন যায় রাত যায় মাস যায়, যাইতে যাইতে আমার ভাইরা শিশু মুসা আল্লাহর জমিনে ভূমিষ্ঠ হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু মুসা আলাইহিস সালামের মা অত্যন্ত পেরেশানের ভিতরে দিন রাতগুলো অতিবাহিত করতেছেন। আমার ভাইরা, এই সংবাদ রাখে কে?
আল্লাহ।
জোরে বলেন কে রাখে?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা সব খবর রাখি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ ইমরানের স্ত্রী উকবাত, তুমি চিন্তা করো না, এই নাও আমি আল্লাহ নাজিল করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইযা আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা আন ইকযিফিহি ফিত তাবুতি ফালইকযিফিহি ফিল ফালয়াম্মি ফালইলকিহিল ইয়াম্মু ওয়ালা তাখাফি ওয়ালা বি ওয়াবিল। আমার বাইরে রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন মুসার মায়ের সান্ত্বনা দেওয়ার জন্য, তুমি চিন্তা করো না, করো না, করো না, আমি আল্লাহ তোমার পক্ষে রয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াইজ আওহাইনা ইলা উম্মি মা, ওয়াইজ আওহাইনা ইলা উম্মি মা ইউহা আন ইকযিফিহি ফিত তাবুতি ফালইকযিফিহি ফিল আম্মি ফালইলকিহিল আম্মু বিসাহিলি ইয়াখুযুহুম আদুওয়ান লি ওয়া আদুওয়াল্লাহ।
মুসা আলাইহিস সালামের মার আল্লাহ তাআলা টেনশন মুক্ত করে দিলেন, তুমি কোনো টেনশন করো না এ মুসার মা, তুমি কোনো টেনশন করো না, আমি কয়েকদিনের জন্য তোমার কোল থেকে ওই মুসাকে আমি নিয়ে নেব। আমার ভাইরা, এদিকে ফেরাউনের কিবতের মানুষগুলো ঘরের ভেতরে যাচ্ছে। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার মায়ের ওরস থেকে আল্লাহর জমিনে আল্লাহ নামাই দেবে, এমন মুসুমুখী আমার ভাইজান চলে গেছে। শিশু মুসা যখন জমিনে চলে আসলো, আমার ভাইরা বন্ধুরা আমার তাফসীরের বর্ণনা লিখতেছেন, ভাইরা রে, তখন ফেরাউন কিবতির মানুষগুলো মুসার মায়ের ঘরের সামনে এসে হাজির। এখন মা কোথায় রাখবে, কোথায় রাখবে রে বাবা? মুসা আলাইহিস সালামের মা তখন রুটি তৈরি করতেছেন। আমার ভাইরা তাফসীরের কিতাবে লিখতেছেন, সঙ্গে সঙ্গে আগুনের ভিতরে মুসা ঢুকাই দিলেন, বন্ধ করে দিলেন। আমার ভাইরা, ফেরাউন কিবতি মানুষগুলো দেখে সব দেখে দেখে চলে যায়, কই এদের ঘরে কোনো শিশু সন্তান জন্ম হয় নাই, কোন পুরুষ ছেলের জন্ম হয় নাই। যখন তারা চলে গেছে, এবার মুসার মা কাঁদিতে বসে, আল্লাহ ও মাবুদ গো, আজকে যদি ফেরাউনের কিবতির হাতে আমি আমার সন্তানের ছেড়ে দিতাম, তারা হত্যা করত, আমার হাতে দিত, আমি তার হাতে করে লালন পালন করে দাফন কাফন করতে পারতাম, তার কবরটা দেখি আমি আমার মনের জ্বালা মিটাইতাম। আমার ভাইরা, এই নিয়ে মুসলমান চোখের পানি ছেড়ে যখন কাঁদে, আমার আল্লাহ তার মায়ের সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরজিহি, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিহি ফাইজা খিফতিহি আলাইহি ফালইলকিহিল আমু ওয়া লা ইয়াখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। কষ্ট হচ্ছে? আমি আলোচনা শেষ করে দিব ভাই। আমার ভাই জানেরা, আল্লাহ তাআলা তার মার সান্ত্বনা দিয়ে দিলেন, টেনশন করো না, তুমি তোমার সন্তানের দুগ্ধ পান করাতে থাকো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের এক দর দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
আল্লাহু আকবার।
ও বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চলে গেল ফিরে আইলা না। যেরকম ঠিক না? সম্মানিত ভাইরা আমার, এবার আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালামের মা ফেরাউন কিবতি রাজা কোন চলে গেল, আল্লাহ তার সান্ত্বনা দিয়ে দিলেন। এবার মুসা আলাইহিস সালামের মা সান্ত্বনা পাওয়ার পরে আমার ভাইরা ঢাকনাটা তুলে দেখে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের হাতে একটা সে ফল রয়েছে, ওই আগুনের ভিতরে খেলা করতেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ খেলাইতে পারবেন না?
পারবে, পারবে।
বলেন পারবেন না ভাই? সম্মানিত ভাইরা আমার, এবার মুসা আলাইহিস সালামের মা সন্তান নিয়ে বুকে নিয়ে দুগ্ধ পান করায়। আমার ভাইরা আল্লাহ তাআলা ডাকতে বলে, এই কবাত, তুমি চিন্তা করো না, বিষণ্ণ হইও না, ভাবনা চিন্তা করো না, তুমি একটা বাক্স তৈরি করো, একটা সিন্দুক তৈরি করো, কিন্তু কোথায় পাবে মিস্ত্রি? আমার ভাইরা আল্লাহ তাআলা ডাকতেছেন, জিবরাইল দেরি করো না, ওই না মুসার মা ওই একটা মিস্ত্রি খোঁজ করতেছে, তুমি মানুষের সরাতে মুসার মায়ের ঘরের সামনে হাজির হয়ে যাও। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের সরাতে এসে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ।
ভাইজান, মুসার মা বাহিরে বলছে, ভাইজান আপনি কে? আপনি কি আমার একটা বাক্স তৈরি করতে দিতে পারবেন? হ্যাঁ আমি পারবো বাক্স তৈরি করতে। এসো বাবা এসো। তার সহ ঘরের ভেতরে নিয়ে গেলেন। এবার বাক্সের কাজ তৈরি করতেছেন আমার ভাইরা। বাক্স তৈরি হয়ে গেল। মুসার মা বলতেছেন, বাবা তুমি আর আমি ছাড়া যেন কেউ জানে না, কারোর কাছে যেন বলো না। আমার ভাইয়ের আল্লাহ ওই হুকুম দিয়েছেন, যাও তোমার সন্তানের দুগ্ধ খাবাও। এবার যখন ভয়ের আতঙ্ক দেখবে তখন তুমি কি করবে? রেশমি কাপড়ে জড়াইয়া সিন্ধু কি ভরিয়া ওই নদী গর্ভে নিক্ষেপ করো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, পয়গম্বর মুসা নবীর মা, মুসা আলাইহিস সালামের মা এই শিশু মুসাকে দুগ্ধ পান করায়। এমন সময় পুনরায় ফেরাউন কিবতির মানুষ যখন আসবে আমার ভাইরা, এমন সময় পয়গম্বর এই শিশু মুসাকে রেশমির কাপড়ে জড়াইয়া যখন বাক্সর ভিতরে ঢুকায়, একজন মহিলা, ওই আমার ভাইরা ফেরাউন কিবতির ভিতরে একজন মহিলা এই ঘটনা দেখেছিলেন আমার ভাইরা। মুসার বোন মুসার মা যে বলতেছেন, বোন গো, এই সংবাদ যেন ফেরাউনের কাছে তুমি বলো না, বলো বলো না, বলবো না, বলবো না। এখন যখন বাক্সের ভিতরে ভরে লক করে দিলেন, ফেরাউন কিবতির মানুষগুলো গেটের কাছে হাজির, কোন মানুষের সন্ধান পায় না। আস্তে করে মুসার এক বোনের নাম ছিল মারিয়াম। আমার ভাইরা বিস্তারিত আমি সংক্ষেপ করি। এই বোনকে নিয়ে মা দুঃখিনী যখন ওই নদীতে বাক্স ছেড়ে দিবে, আমার ভাইরা রে, গ্রাম্য ভাষায় একটা কথা বলে, মরবে কোলে ফেলবো জলে, তাও না দেবো রে বাবা ওই সন্তান পরের কোলে। আমার ভাইজানেরা, বন্ধুরা আমার, যখন ছেড়ে দেয়, ও ভাইরা, যখন শিশু মুসা নদীটি ভাসতেছে, আমার ভাইরা, ওই যে ফেরাউন কিবতির যে মহিলা ছিল আমার ভাইরা, এটা প্রমোশন বাড়ানোর জন্য ব্রেনের ভিতরে ধাক্কা মারে আর বলে, আমি যদি এই সংবাদ ফেরাউনের কাছে দিতে পারি, আমি অনেক প্রমোশন পেয়ে যাব, অনেক ডিভিশন আমার হবে, অনেক সম্পদের মালিক আমি হয়ে যাব। ইরাম হারামখোর দুনিয়ায় আছে না নাই?
আছে।
ও ভাইজানেরা, এই মহিলা বাচ্চা ফেরাউনের সামনে যখন দাঁড়াইলো, এই সংবাদটা ফেরাউনের কাছে দেবে, আল্লাহ তার জবানে মোহর মেরে দিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সব কথাগুলো ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এক এক ভাইজানেরা সাতবার মহিলা দাঁড়াইলো, জবান বন্ধ হয়ে যায়, বোবা হয়ে যায়। আবার যখন ওই এলাকা ছেড়ে আর ফেরাউনের বাইরে যখন চলে যায়, আগের মতন ভালো হয়ে যায়। আমার ভাইরা, এবার মহিলা বলতেছে, আল্লাহ, আমি এমন একজন মানুষের বিরুদ্ধে কথা বলতে যতবার গেছি ততবার জবান বন্ধ হয়েছে, এই না আমি কালেমা পড়ে ওই মুসার পক্ষে চলে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, মুসা কালিমুল্লাহ, ও বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে মহিলা মুসলমান হয়ে গেল। আমার আল্লাহ তাআলা পারেন কি পারেন না এই কাজগুলো করতে? জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রমোশন বাড়ানোর জন্য মহিলা, তুমি যে বাচ্চা ফেরাউনের সামনে দাঁড়াইলে, তোমার জবান বন্ধ করে রেখেছে আমার আল্লাহ। সে আল্লাহ কি এখনো আছে?
আছে।
বলেন আছে। তাহলে আর কোনো ভয় নাই আমার ভাইরা। আসেন বন্ধুগণ, এবার বাচ্চা ফেরাউনের লোকরা যখন আল্লাহর নবী হযরত শিশু মুসাকে যখন ওই নদীটি ভাসাই দিলেন আমার ভাইরা, এবার ভাসতে ভাসতে চলে যাচ্ছে মুসার মা, আহারে তার মুসার বোনকে মারিয়াম বিনতে ইমরান ডাক দিলেন, নজরে রেখে দাও, সিন্দুকটা যেন ভাসতে ভাসতে কোথায় যায়, তুমি তোমার নজরে নজরে এই সিন্দুকটা তুমি নজরে নজরে রেখে দাও। আমার আল্লাহ তাআলা সব কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। ওয়াকালাত লিউখতিহি কুসসিহি ফাবাসুরাত বিহি আন জুনুব ওয়া হুম লা ইয়াশউরুন।
আমার ভাইরা বন্ধুরা আমার, এই সিন্ধু যখন ভাসতে ভাসতে যায়, মুসার বোনটা অনেক দূর থেকে দেখতে দেখতে যায় আমার ভাইরা, কিন্তু ফেরাউন কিবতির কেউ এই সংবাদ রাখে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাচ্চা ফেরাউন, ওই ফেরাউনের ঘাড়ে যখন এই সিন্ধুকটা আস্তে করে নদী তরঙ্গ তুফান ঢেউ খেলতেছেন আমার ভাইয়েরা, আর শিশু মুসার বোন লক্ষ্য রেখেছে, কিন্তু ফেরাউন কিবতির এই সংবাদ ফেরাউনের কোন লোক জানে না যে ওই যে মুসার বোন নজরে নজরে রেখেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই সিন্ধুকটি যখন ভাসতে ভাসতে যায়, আহারে বাচ্চা ফেরাউন, আমার ভাইরা, মা আসিয়া আলাইহিস সালাম, আমার ভাইরা রে, ও বন্ধুরা আমার, লক্ষ্য করি দেখে একটা বাক্স যেন ওই নীল নদীর বিদ্যুৎ উপর দিয়ে পানির উপর দিয়ে আস্তে করে ভাসতে ভাসতে ফেরাউনের ঘাটের দিকে বাক্সটা ফেলাইতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই বাক্স যখন ঘাড়ে ভেড়াই গেল, আসিয়া দূর থেকে লক্ষ্য করে দেখলো, আল্লাহ বাক্সের প্রতি আসিয়ার এমন মনো আকর্ষণ করে দিলে। আমার ভাইরা রে, আসিয়া বলতেছেন, ও বাচ্চা, ওই একটা বাক্স আসতেছে, ওর ভিতরে কি আছে এই জিনিসগুলো দেখতে হবে। বাক্সের প্রতি যেন আমার মনটা আকর্ষণ করতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, বাচ্চা ফেরাউন তখন বলতে যে আসিয়া, সত্যি তো একটা বাক্স ভাসতে ভাসতে আসতেছে। আমার ভাইরা, আল্লাহ তাআলা তরঙ্গ তোফান ঢেউ খেলাইতে খেলাইতে ঠিক ফেরাউনের কিনারে যখন চলে গেছে, এমনি করে নদীতে ভাটা হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাক্স বেঁধে গেল ফেরাউনের ঘাটে। আমার ভাইরা, ও বন্ধুগণ, আসিয়া আসতেছে আর বাচ্চা ফেরাউন আসতেছে। আমার ভাইরা, ও বন্ধুরা আমার, হামান সঙ্গে আছে আমার ভাইরা, কিন্তু বাক্স কার দিয়ে খোলাইবে? বাচ্চা ফেরাউনের, আমার ভাইরা, বাচ্চা ফেরাউনের রাজপ্রাসাদের সামনে একজন মহিলা থাকতো সর্বক্ষণ। ওই মহিলার এমন একটা ব্যাধি ছিল আমার ভাই, কুষ্ঠরোগী। আমার ভাইরা, এই রোগ তার নির্ণয় হয় না, রোগ তার ভালো হয় না। বাচ্চা ফেরাউন ডাক দিয়েছেন, যাও ওই বাক্সটা খোলো। কিন্তু বাক্সটা খোলার পরে দেখলো, আহারে, ফুটফুটি চাঁদের মতন কি সুন্দর চেহারা একটা শিশু সন্তান ওই বাক্সের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
বাচ্চা ফেরাউন শিশু মুসার দেখি কলেজার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। কি হয়েছে?
সুবহান। কম্পন।
কম্পন শুরু হয়ে গেছে। আমার ভাইরা, এ বাচ্চা ফেরাউন বলে, এ আসিয়া তুমি সরে যাও, তরবারি টান দিচ্ছে, এটা বনি ইসরাইল বংশের ছেলে সন্তান, এরে আমি রাখবো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আসিয়া ভেঙে পড়েছে, না মেরো না, ওই সন্তানটা তুমি মেরো না, এই সন্তানটা আমাদের দুইজনের উপকারে আসতে পারে, আমি এই বাচ্চাটাকে মারতে দেব না, আমি এর ভবিষ্যৎ লালন পালন করি আমার সন্তান বানাইব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলল, দাঁড়া দাঁড়া রে, তরবারি তোলার আগে তোর তরবারি আমি আল্লাহ ফেলিয়ে দিতে পারবেন কি পারবেন না? আমার ভাইজান, ও বন্ধু, ফেরাউন যখন তরবারি আমার ভাইরা ধরলো, আসিয়া তোমার কোনো কথা শুনবো না, শুনবো না। আমার ভাইরা রে, এই মহিলা ছিল কুষ্ঠরোগী, কিন্তু যখন বাক্স থেকে শিশু মুসাকে হাত বাড়াইয়া উঠাইল, আমার ভাইরা বন্ধুরা আমার, এই বাচ্চা শুধু কান্না আর কান্না। আমার ভাইরা কাঁদিতে কাঁদিতে আমার ভাইরা চোখের পানিগুলো কুষ্ঠরোগীর গায়ে লাগলো। আমার ভাইরা শিশু মুসার খুব করে কাশি দিল, কাশির কপটা ওই মহিলার গায়ে লেগেছিল। আমার ভাইরা তাফসীরের ভিতরে লিখতেছেন, লাগার সঙ্গে সঙ্গে ওই কুষ্ঠরোগী ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ফেরাউন তখন, আসিয়া তখন বলতেছেন, বাচ্চা আপনি কিভাবে বাচ্চাটাকে মারবেন? এই রোগীর আজ পর্যন্ত রোগ সারাতে কেউ পারে না, কোন ঔষধ পারে না, কিন্তু এর কপর গায়ে লাগার সঙ্গে সঙ্গে তার রোগ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে আপনি এই বাচ্চাকে মারবেন?